শাম্মার বিন জুল জাওসান সেই দশজন পদাতিক বাহিনীকে একত্রে করে ইমাম হুসাইনকে অ্যাটাক করলো, সেখানে তাকে হত্যা করলো। এবং ওই দশজনের একজন ছিল খাউল ইবনে ইয়াজিদ। খাউল ইবনে ইয়াজিদের হাতে এই বর্ষা সহ ইমামের মাথাটা তুলে দিল আর বলল, তুমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাও, আমার পক্ষ থেকে উপহার হিসাবে এই মাথাটা দিবে। বলে নাউজুবিল্লাহ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে ইমামের দেহবিহীন মস্তকটা আনা হলো। আনার পর সেখানে উপস্থিত ছিল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমনভাবে বর্ণনা করলো, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার হাদিস গ্রন্থের মধ্যে এই বক্তব্য নিয়ে আসলো। সুবহানাল্লাহ। ইমাম সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার তিন হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল উতিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বিরাসিল হুসাইন ফাজুইলা ফি তাসতিন ফাজআলা ইয়ানকুতু ওয়া ক্বালা ফি হুসনি শাইআন ফাকালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা আসবাহাহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, উতিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকট আনা হলো বিরাসিল হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক, ফাজুইলা ফি তাসতিন, একটা বড় থালার মধ্যে বা একটা পাত্রের মধ্যে রাখা হলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কত বড় জালেম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবৈব আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবৈব একরকম ছিল। অর্থাৎ কেউ যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখত, সে যেন আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখতেছে। সুবহানাল্লাহ। এরকম সুন্দর সুশ্রী, চোখ ধাঁধানো, মন মাতানো, হৃদয় কেড়ে নেওয়া অপরূপ দৃশ্যের অধিকারী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে যখন রাখা হলো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কি করলো? ফাজুইলা ফি তাসতিন, তার সামনে একটা পাত্রের মধ্যে রাখা হলো। ফাজআলা ইয়ানকুতু, তার হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে তার মুখের মধ্যে গুঁতা মারতে লাগলো। অকলা, এবং সে বলতে লাগলো, ফি হুসনি শাইইন, সে ব্যঙ্গচিত্র করে বলতে লাগলো, এত সুন্দর সুশ্রী চেহারা আমি কোনোদিন আর দেখি নাই। ফাকালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বলল, তুমি সাবধান হও, কানা আসবাহাহুম ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার সাথে এত বেশি সাদৃশ্যপূর্ণ আমি আর দেখি নাই, তুমি কোথায় আঘাত করতেছ?
জামিউ তিরমিজির হাদিসের মধ্যে পাওয়া যায় এইভাবে, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার সাতশো আটাত্তর। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, কুনতু ইনদা ইবনে জিয়াদ, আমি ইবনে জিয়াদের সামনে উপস্থিত ছিলাম। ফাজিআ বিরাসিল হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটা কারবালার প্রান্ত থেকে ইবনে জিয়াদের কক্ষে আনা হলো। সেখানে কিন্তু আমি উপস্থিত। কে বলতেছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি সেখানে উপস্থিত ছিলাম। এই মুহূর্তে ফাজিআ বিরাসিল হুসাইন, হুসাইনের মস্তক মোবারক উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে আনা হলো। ফাজআলা ইয়াকুলু বিকাদিবিন লাহু ফি আনফিহি, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার হাতের মধ্যে একটা খঞ্চি বা লাঠি ছিল, সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকের ছিদ্রের মধ্যে ওই খঞ্চি দিয়ে সে গুতা মারতে লাগলো। ওয়াকুলু, সে বলল, মা রাআইতু মিসলা হাযা হুসনান লাম ইউযকার, এত সুন্দর সুশ্রী চেহারা আমি আর জীবনে কোনোদিন দেখি নাই। অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৌন্দর্য এবং লাবণ্যতা দেখে সে ব্যঙ্গ করতে করতে এই ধরনের কথাগুলো বলতে লাগলো। ক্বালা কুলতু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলল, এই দৃশ্যটা দেখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি বলে উঠলাম, আমা ইন্নাহু কানা মিন আসবাহিহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাবধান হও হে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি যার নাকের ভিতরে তুমি লাঠি দিয়ে গুঁতা মারতেছ এবং তার রূপ লাবণ্য নিয়ে তুমি ব্যঙ্গ করতেছ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি এবং হুসাইনকেও দেখেছি, আমি সাক্ষী দিচ্ছি মিন আসবাহিহিম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ এবং অবয়বের সাথে এত বেশি সাদৃশ্যপূর্ণ যা অন্য কারোর সাথে এই সাদৃশ্যপূর্ণ আমি লক্ষ্য করি নাই। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারকের সাথে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এই ধরনের নিষ্ঠুর, নির্দয়, নির্লজ্জভাবে সে আচরণগুলো করল।